টাকা কার? আল্লাহর টাকা খরচ কইরা তুমি আল্লাহর দুশ্মনী করবা, তুমি আল্লাহর টাকা খরচ কইরা তোমার কটা কাঁচা টেহা হইছে, তুমি বিদেশ গিয়া কটা টেহার মালিক হইছ, তুমি কি এমনি টেহার মালিক হইছ? আমরা খবর পাইছি না। তুমি কি দেশে থাকতে ভালো কাম করছো? তুমি মুরগা চুরির ধরা পড়ছো কইবা? তুমি মুরগা চুরি করে লাও, হেতাটা ফপ্পা চুরি করে লাও, তোমার আব্বাই কয়বার ভাব চাইয়া পরে মিটিং টিটিং করে তোর খালুতে তোর দুলাবাইতে তোরা তার হগলে মামুরতে চান্দা মান্দা দিয়ে তারে বিদেশ পাঠাইছে। তে বাংলাদেশও থাকতে মুরগা চুরি করছে, ফপ্পা চুরি করছে, বিদেশ গিয়াতে টেহা লেবারের টেহা মাইরা তে কোথায় টেহা টুহা লইয়া কাঁচা টেহা লইয়া বাইতেছে। আইয়া সেটা যে হেন্দা সুই ডুহে না হেন্দা শাবল ডুহাই দিয়ে বইয়া থাকে, দুইজনে তর্কাতর্কি করতেছে, একজনে কানে কানে কয় বইয়া রয়েছে কি চালাও না কেন, হেতে গিয়া ঠাস করে ঘুষি দিয়া লাইছে, যে তারে দিছে হেতে কয় কি তারে ঘুষির জায়গা আইছে। এটা কার্যের একটা সিস্টেম আছে না? আমরা যখন উচ্চ বাচ্চত গেলাম না, তুই বাড়িতে ঘুষি দিছ কি? তুই কয় হাতে কইছে। আসেনি রে এই কারবা না কথা কেন আসেনি এই কারবা? ঘুষিরও তো একটা জায়গা আছে, কি চালাম রে হাতে কোনো দাস না পারলে কয় দিলে কিতা করবি, একটা জায়গাত গিয়ে না ঘুষিটা দেয়, উমা কি তারা ভালো আছে তুই কই এসে গিয়ে ঘুষি দিয়া লাইছে। ওই যে আজাকাত কুজাকাত টেহা হইছে যে ওই অসুখ বেড়া তো টেহা পড়ছে, ঠিক কিনা কও? এই অসুখের হাতে টাকা হইলে টাকা দিয়া মামলা হয়, টাকা দিয়া হামলা হয়, গ্রামে দলাদলি হয়, এলাকায় গান হয়, বেরিয়ে নাচ হয়, ঠিক কিনা কও? আর বালা জায়গার টেহা হইলে মসজিদ হয়, মাদ্রাসা হয়, এতিমের বিয়ে হয়, তারপরে লেখাপড়া করতে পারে না যেই ফলা পাইনে সেই ফলা পাইনে লেখাপড়া হয়। আমিন কন, জোরে কন, আর জোরে। মুসলমান, এমনি জানের মালিক আল্লাহ, এমনি তো মালের মালিক আল্লাহ। আবার আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আমি মুমিনের জান আর মাল কিনতে চাই। আমরা যারা বুদ্ধিমান আমরা জানাই দিলাম, মাওলা আপনি কিনা লাগবে না, কিনার আগে আপনি মালিক হয়ে আছেন, ঠিক কিনা? খুব সহজ করে, কঠিন কোনো ওয়াজের দরকার নেই। তোমার মোবাইলটা বন্ধ করো। এমনিই জানের মালিক কে? মা কথা কয়, মালের মালিক কে? আর আল্লাহ আবার কয় জান আর মাল কিনতাম চাই, বিনিময়ে জান্নাত দিতাম চাই। এই আয়াত যখন নাজিল হইছে, এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এটা শুনিয়া লাইছে। উমরে শুননা, এইসব কথা বলবো না, এটি মিলে না, হিসাব মিলে না। কয় কি হিসাব মিলে না? কয় নবীজি কইছে, এটা কোরআন শরীফ আছে, আপনি কোন কইতাম না। তো কয় চলো নবীর সাথে। গেছে নবীজির দরবারে, গিয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ও নবী আপনি কি এই কথা বলছেন? কয় কোন কথা? কয় যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, এই কথা কি আপনি বলছেন? নবীজি কয় হ্যাঁ, এটা তো আল্লাহ মাত্র আয়াত নাজিল করছে, তো আমি বলবো না। কয় ইয়া রাসূলুল্লাহ হিসাব তো মিলে না। কয় কি রকম? কয় আল্লাহ দি কয় জানো আর মাল বেচবা, বিনিময়ে জান্নাত দিবা। আচ্ছা এইটারে সহজ করে বুঝনের লিগা আমি আপনারা কইতে আছি, এই পানির বোতলটা আর এই চায়ের কাপটা সবাই কি দেখছে? এই দুটোটা শহীদ ভাইয়ার, এই পানির বোতলটাও শহীদ ভাইয়ার, চায়ের কাপটাও শহীদ ভাইয়ার। এবারে বাইতে বাবিয়ে গরম পানি সিদ্ধ করে এবারে দিয়ে দিছে, আর কাপটা এবারে কিনছে, এটা দিয়ে ডাইলা ডাইলা খায়। আমি যদি গিয়া সেটা কই শহীদ ভাই কাপটা আপনি নিগিয়া পানির বোতলটা আমারে দিয়ালাম, তারপর আইসুট পুনি আমার কথা না, আবার আইসুট পুনি। মুস্তাক ভাই বুঝলাম না কিছু, এটা কি তা কইলেন? পানির বোতল দিয়ে এটা এমনি আমার, চায়ের কাপও আমার, তা আপনি দিয়ে একটা আমার দিয়ে আরেকটা আপনি নিগেতে আছেন, এটা কি তা বুঝলাম না তো কিছু ভাই। এটা সালাখ আমি এলাকি এহেন না। আপনার যদি পানির বোতল নিতে হয় 20 টাকা, কাপটা নিতে হইলে 50 টাকা, কোনটা নিবেন টেহা দিয়া কিনা নেন। কারণ এবার দুটার মালিকটা এবার, তো এবার আমি যদি কই আপনি একটা আপনি নেন একটা আমারে দেন, তো যদি হিসাব মিলে না, এবার তো নিতে হইলে আমি টাকা দিয়ে কিনা নিতে হবে, অথবা আমি হয় টাকা দিতে হইব, না হইলে আরেকটা কিছু দিতে হইব, অথবা কইতে হইব ভাই আপনি টিস্যু বক্সটা আপনি নেন, পানির বোতলটা আমারই দিয়ালাম। তো টিস্যু বক্সের মালিক যদি আমি হই তাহলে ওনারে আমি টিস্যু বক্স দিলাম, বিনিময়ে পানির বোতল নিলাম, আর কাপ দেবাটা টেবাটা রইছে। এইটা না হিসাবের কথা, ঠিক নিও? কথাটা বুঝছেন নি ভালো করে? কারণ যে দুটা জিনিসের মালিক যদি এবারে হয় তাহলে এবারে তো আমি কিনা নেওয়ান লাগবো, না হইলে এবার আমার হাদিয়া হিসাবে দেওয়ান লাগবো। এবারে না দিলে আমি কোনো নিতাম পারতাম না। তো জান কা, ভালো করে বুঝছে কেন, জান কা, মাল কা, জান্নাত কা। তো এটা হিসাবটা দেখেন তো ফার্স্ট গেছে গা। জানো আল্লাহ, মালও আল্লাহ, জান্নাতও আল্লাহ। আবার আল্লাহ কয় তুমি জানার মাল দাও, জান্নাত আমার তে নাও। তা আমরা যদি I I I বসো, তো মনে করছো অন্য হুজুর, বুঝছে না, বুঝছে না, ঠিক আছে বসো বসো, হ্যাঁ আমিন কর। তা কয় জীবনে কত মাহফিল তো উঠলাম, এরকম কারবার দর হয়েছিল না। হ্যাঁ এরকম কারবারটা অন্যরকম সিফা দিয়ে বইয়া তা উঠে। তাহলে সহজ কথা যেটা শেষ করে আলাই, একটু মন দিয়ে শুনে। তাহলে জানের মালিককে, মালের মালিককে, জান্নাতের মালিককে, আল্লাহ দুই কয় জান আর মাল দাও, বিনিময়ে জান্নাত দাও। তিনোটার দি মালিক এমনি আল্লাহ। তো আবার আমরা দেউন না কেডা, জান্নাত নেউন না কেডা, হিসাবটা মিলে না যে। উমরে বড় সিহন বুদ্ধি আছিল, উমরের সাংঘাতিক সিহন বুদ্ধি। উমরে বুঝা লাইছে কারবারটা তো হিসাব মিলে না তো। জান দে এমনি আল্লাহর, মাল দে এমনি আল্লাহর, জান্নাত তো আল্লাহ। আমি জান আর মাল দেউন না কেডা, জান্নাত ফায়াম কেমনি তো বুঝে ধরে না। আগে নবীজির কাছে গিয়া কইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা কইছেন আপনার কথার উপরে কোনো কথা নাই, তইলে জান কি আমি দিতাম আল্লাহরে? কহ কয় যেমন দাও না, কয় মাল, কয় দাও না। এবার উমরে কায়দা ভাইয়া লাইছে, উমরে কইয়া রাসূল আতরা দেন, আতরা ধরে সেটা কইয়া রাসূলুল্লাহ আপনি করলাম সাক্ষী। সুবহানাল্লাহ কোন না কেন? নবীজির তো বড় সাক্ষী আর আসেনি। কইয়া রাসূলুল্লাহ আপনি কইলাম সাক্ষী। কয় কি সাক্ষী? কয় আমি আমার জান, আমি আমার মাল, আমি আল্লাহর কাছে বেচলাম, কিয়ামতের ময়দানে আমি কইলাম আপনার তে জান্নাত বুঝ জানেন। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান, ও বারেরার মানুষ, ও দেবিদ্বারের মানুষ, চরবাকর হুসেনপুরের মানুষ, ভিংলাবাড়ির মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, জানো আল্লাহ, মালও আল্লাহ, জান্নাতও আল্লাহর। এরকম কায়দার ব্যবসা পাইলে খারাপ কি? আজকে আমরা সবাই মিলে আল্লাহকে সাক্ষী রেখে বলে দিলাম, আল্লাহ ও আল্লাহ, আমার জান দিলাম, আমার মাল দিলাম, তুমি কিন্তু বিনিময়ে জান্নাত দিয়া দিও। সবাই খনামে। আবার আমরা সবাই মিলে কুতুর কইয়ে এলাই, হ্যাঁ সবাই হাত তুলেন, হাত তুলেন। আল্লাহ আল্লাহ, আমার জান, আমার মাল তোমারে দিলাম, তুমি আমারে জান্নাত দিয়া দিও। আমিন আমিন। আচ্ছা, তাইলে আগে না জানের মালিক আসিল কারা? কথা কয় না, মালের মালিক আসিল কারা? এখন আবার দ্বিতীয়বার নতুন করে জানের মালিক হইছে কারা? মালের মালিক হইছে কারা? এমনি আগে আসিল, আবার আমরা বেচছি। এমনি বাপের দিনের খেত আমি পাইছি, আমরা ফার্স্ট বাইতে বাহি সাইডে বাইতে আবার কাউলা লইছি। ওহন কি আমার মালিকানা কি হালকা হইছে না আরো গাঢ় হইছে? একবার ফুট হিসাবে বাহেরতে পাইছি, আবার বাইতে নিয়ে অংশ দাবি করে এর লেগে আবার সব বাইতে কাউলা লইছি। আল্লাহ এমনি একবার জানের মালিক, মালের মালিক, আবার আমরা তে কিনছে। অহন জানের মালিক যে আল্লাহ, এটার ব্যাপারে আর কোনো দুর্বলতা আছে? তাহলে জান কা, মাল কা, অহন কার লগে, অহন কার লগে, জান কার লগে হ? আমারটা আমার লগে, মাল কার লগে? আমার। এটা কেমনে আইলো? জান দিয়ে আমি বেচালাইলাম, আগেও মালিক আছিল আল্লাহ, আবার নতুন করে বেচলাম, এইটা হইলো কেমনে? যখন আমরা বেচা টেচা সারছি, আল্লাহ ডাক করে কোথায় কয় বারারা কুতুসু করে আল্লাহ আমি তো এখন আরে রে বেহতা, জান বেচলে বেচত, আমি তোর জান দিয়ে কিতা করা, আর তোর মাল আমি এই মাল দিয়ে কিতা করা, আমি কি খানা দানা করি, আমার কি বউ বাচ্চা আছে, আমি কি ঘুমাই, আমার কি বিছনার দরকার, আমার কিচ্ছু লাগতো না। নে তোরা বেচত যে হুন্যায় আমি খুশি হইলাম, তোরার জান আবার তোরারে দিলাম, তোরার মাল আবার তোরারে দিলাম, এখন জানটা তোরার কাছে আমার পক্ষ থেকে আমানত। কি কি আপনারা হাত তুললে আল্লাহরে বেচছেন, এখন জানের মালিক কি আপনি? মালের মালিক আপনি? জানের মালিক কেডা? অন কি নুন্দা বেড়ায় কয়, কয় আমি এটা তোমার কাছে আমানত রাখিয়া গেলাম, তুমি আমার জিনিসপত্র চাইয়া রাখবা। আমানত রাহনের সময় আল্লাহ যাইতে কইয়া গেছে, আমি নাগাইশের বেড়ায় আমি বাড়ারা ক্ষেত কিনছি, আমি এই ক্ষেত দিয়া কিতা করা, যাবারাতে কিনছি, আবার আরে কইলাম ও না না এটা আপনার কাছে আমানত, এটার মধ্যে লাল শাক করবেন, কলমি শাক করবেন, পুঁই শাক করবেন, লাউ গাছ লাগাইবেন, মূলা গাছ লাগাইবেন, ধনিয়া পাতা লাগাইবেন, তা কাঁচামরিচ লাগাইবেন, সব এই ক্ষেত করবেন। সাবধান, আমি কিন্তু এই ক্ষেতের মালিক, আপনি কিন্তু আমারে বেচছেন, এরপরেও আমি আপনারে দিয়া গেলাম, সব কইরা খাইবেন, তবে সাবধান, জৈন্তা বান্নাইতেন পারতেন না। কি বান্নাইতেন পারতেন না? কেড়ে কেড়ে এ আমি শুরু থাকতে জৈন্তা ক্ষেতের মাঝে দিয়ে দৌড় দিছিলাম, ওই যে কূপ দিয়া কূপ দিয়া যে জৈন্তা কেটে লাইছে, এটি খাড়া খাড়া হইয়া রইছে, আমার ফাওয়ার ভিতরে দিয়ে জৈন্তা ঢুকিয়া আমি সাংঘাতিক কষ্ট পাইছি। এরপরে আমি জৈন্তা আমার জানের শত্রু, আপনি লাউ করবেন, আপনি মূলা করবেন, আপনি আলু করবেন, পুঁই শাক করবেন, যা মনটা ধরে তা খাইবেন, আমার ক্ষেত জৈন্তা বান্নাইতেন পারতেন না, এটা আমার ক্ষেতের মালিক, আমি যেবারাতে কিনছি হেবারারে যাইতে কইয়া দিয়ে গেছি, তোমারটা তুমিও করো নাগাই বেড়া, আমার কোনো এখনো বাড়ারা ক্ষেতের দরকার নাই, তোমার এই দিয়া গেলাম, কাওলাটা আমার নামে রইল, তবে তুমি কিন্তু সব করবা, জৈন্তা বান্নাইতে পারতা না। আমি করছি কি তাই কইয়া বাইয়া দিয়া সাক্ষীটা কি রাখা গোমতী নদীটা ফারুইয়া হেই ফেল ফারুই সারছি না, কংসনগর যাওনের আগে একটা লেল্লিরা বাতাস আইয়া কয় ফোঁটা বৃষ্টি আইছে, বৃষ্টিটার লগে খেতরা ভিজছে, এবারে করছে কি তা কুবাইয়া জৈন্তা হালাইছে। কি হালাইছে? আমার আবার লোক আছে না, বারে রাতে আমার লোকে সাইফুল ভাই ফোন দিয়া কয়, ভাই আপনি যে আমরারে সাক্ষী রেখা কইয়া গেলেন, এবারে যেন জৈন্তা না বাইন না, শুরু এদি করছে জৈন্তা দিয়া। আমি আবার এই কথা শুন না, আমার কি রাগ হন কম না বেশি? আমি আইয়া সেটা করলাম করে এটা কো, আবার আর বউ কয় আছে তো এখন ওই দেখি খেত কুবাইন না, জৈন্তার বাড়িটার মধ্যে এখনো জৈন্তাটি রয়েছে যেটি উফুরছে। আমি এবার কো আছে তো হুজুর এখন তো আছে দেখা। এবার আইসা পরে আমি কইলাম, ও আমরা যাইতে কি তা কইয়া গেছিলাম? কইছেন হুজুর সব করতাম, জৈন্তাটা না বানাইতাম। তো শুরু দুই কি তাই দিয়ে শুরু করছেন? কই জৈন্তা দিয়া উড়ান, আমার খেত লাগতো না, আপনার কাছে আমার আমানত লাগতো না, সারেন আমার জায়গা সারেন, ঘর ভাঙ্গান, উঠটা জায়গা। তখন বেরিয়ে ভিতরে কয় বেশি বাইরে গেছে কথাই না।
মানা করছি আমি, বেড়ে না করছি। হুজুরে কই গেছে সাত রাত দইরা তুমি জৈন্তা পারলে সব কইর, তুমি কি হুবেন না দাঁড়? ওহন ঠিকই আছে, ঘাটটার দৈরে ওহন বার করে দেও, কাম লাগলে আইলের ভিতরে গিয়ে তুমি এই বাদ্য বেরিয়েছের মতো সইয়া তুললা থাহ, তোমার কপালও গড় নাই। এত নাদান মানুষে এই জীবনে কিছু কইরা যাইতে পারতো না। গ্রামের মানুষে বেড়াই আইয়া কইতাছে ঠিকই আছে, এখন আমারে কেউ কইবনি যে হুজুর আপনার কামটা ভালো হইছে না, এই কথা কেউ কইব? এখন এবারে বউ দম খায়, ফুতাইতেও দম খায়, এলাকার মানুষ হইয়া দম খায়, তুমি বেশি নাদান। আল্লাহ তাবারুক তাআলা ডাক ডাক কয়, বান্দারে ও বান্দা, আমি তোর জান দিয়া কি করব, আমি তোমার মাল দিয়া কি করব? জান তোমার কাছে আমানত, মাল তোমার কাছে আমানত। জানের ক্ষেত্রে তোমারে কইতে আসি, তুমি মূলার দ্বারা দিয়া হুটকি দিয়া রান্দা খাইবা, গরুর গোস্ত খাইবা, ছাগল খাইবা, মুরগা জব কইরা খাইবা, যা আছে সব খাইবা। তবে আমার একটা কথা আছে, আমার জান দিয়া তুমি জীবনেও মদ খাইতা পারতা না। সব খাইতে পারবা, কি খাইতে পারতা না? সব কইরা খাইতে পারবা, জৈন্তার দানা বান্নাইতা। এটা গেল তোমার জানের ব্যাপারে আমার কথা, তুমি কিন্তু জীবনেও মদ খাইতে পারতা না। আর টেহা পয়সার ব্যাপারে আরেকটা কথা আছে আমার, শোনো, তুমি এই টেহা দিয়া ব্যবসা করবা, গাছ কিনা বড় কইরা বেচবা, ক্ষেত ফত্তন রাখা টেহা দিয়া বেচবা, লাভ কইরা বাড়ি বানাইয়া বানাইয়া ইউনিট কইরা কইরা বেচবা, টেহা লাভ করো আমার কোনো আপত্তি নাই। তবে সাবধান সাবধান, আমার টাকা তুমি সুদে লাগাইতে পারবা না। দুইটা কথা না কইছে, দুইটা কথা না কইছে, জানডারে ব্যবহার কইরা মদ খাইও না, টেহাডিরে ব্যবহার কইরা সুদ খাইও না। আর আমরা শুরু করছি সুদ দিয়া। আচ্ছা, আল্লাহ যদি হন আমরা দুই গেল দুইটা থাবড়া দিয়া কয় অসভ্যের দল, আল্লাহ জ্ঞানী রে তোরা রে টেহা দিস না, তোরা ভিক্ষা করিস না মানুষ, তোরা রে কেডারে জমিদার বানাইছে, এগুলা থাবড়াইতে থাবড়াইতে যদি গাল লাল করে লায়, টেহা পয়সা সব নিয়া তারপরে যদি আবার ভিক্ষার বাসন দিয়া আমরা দেবিদ্বার বোয়াই দেয়, এটাকে আল্লাহর অন্যায় হইব? আমরা হগলে কইব ঠিক আছে, তাই বেশি বাইরে গেছে গা, তাই না সারাটা জীবন ফাইল লাইরা লাইরা ঘুষ খাইছে, ওহন পেনশনের টেহা লাইরা লাইরা খায়, এই জন্য দেয় সেই জন্য দেয়। এই তাই যে সেঙ্গি দিয়ে মরবো এটা আগেই কইছিলাম, না হইলে টয়লেটও গিয়েতে মরে গিয়ে। ঠিক কিনা কা? আল্লাহ কার ক্ষমতা তো তোরাই ভোগ করবি। আমি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আমনি?
আমি কি বাংলাদেশের প্রেসিডেন্ট হব নাকি? তোর একটা কাম করিস, সকলের মতামত লইয়া ওয়াশাবিরহুম ফিল আমর, যেটাই করবি বুদ্ধি কইরা করবি। 1500 বছর আগে আল্লাহ নবীদের কইছে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এই বানানার মানুষ, ও বানানার মানুষ, যায় করস বুদ্ধি করে করিস। ও বাংলাদেশের মানুষ, যায় করো বুদ্ধি করে কইর। আমরা তারা একবার যেমনুক কেমনে কেমনে কায়দা কইরা ক্ষমতাত গেছে, অহনার বুডও লাগে না, অহনার বুদ্ধিও লাগে না। আমি নাগাইশের হিসাব ঘুমের তুইটা বুট দিতাম, যাইতাম লইসলাম। 1824-18 সালে আমারে ফলাফাইনে কয় কই যান? আমি কই বুটটা দিয়াই। কয় কারবার রাইতে শেষ হইয়া গেছে গা। এটা কি বানাইয়া কইলাম না সত্য রে? এটা কি বানাইয়া কইলাম না সত্য? আমি নিজে নিজে আমি মাদ্রাসাতে ঘুমের তো ওইটা ভোট দিতাম গেছি, আর তো সাক্ষী লাগে না তো, আমি নিজে তো সাক্ষী কেন? তারপরে আমি কি সাক্ষী হস? আমি একটা ডাট সাক্ষী না, আমি ঢাকাই শরীফ সাহেবের সাক্ষী, একটা ভালো সাক্ষী পাইবেন কখনো? আমি নিজে সাক্ষী। আমার রাস্তাতে ফলাফাইনে কয় হুজুর গিয়ে হইতালাম, রাইতে মাহফিল করছেন, ও ঘুমা করে লাভ নাই, কারবার রাইতে গড়াই লইছে। আমি কারে আমারটা বেড়াই কয় হাফডা, আপনারটা তোমারটা কি আবার হাফডা কি চালাইছে যা করণের কর নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কর না কেন? আল্লাহ করে তাল্লা গেলি তোরা বাড়াইছিলাম রসুন দল, তোরা কইলাম কিতা তুই করলি কিতা? তিনি রাইতের বেলা দিনের কাম রাইতে সাইনা লাগাইছ রে, তোরা কি তে করস? আল্লাহ কয় তোরা রে কয়টা দিন সময় দিতে আসি। আমরা সকলে মিল্লা দোয়া করে আল্লাহ আর তো ভাল লাগে না, মানুষের ঘরে ঘুমায়াম কয়দিন, সহির তলে ঘুমায়াম কয়দিন, হৌর বাইত ঘুমায়াম কয়দিন, খালার বাইত ঘুমায়াম কয়দিন, সরের ভিতরে আলু খেতে হইতা থা আমার কত। আল্লাহ ডাকটা কবুল কর। আমরা রে সকলে অনেকে আমারে জিগাইছে, কয় হুজুর 17 বছর ধরে ডাক দিলাম, আল্লাহ দি কয় অদনি আস্তা জিবলাকুম, ডাক দিলে বিলে কবুল হইতে দেরি নাই। 17টা বছর ডাকলাম, আমরা ডাক দি কবুল হয় না। আমি কই তোমরা আল্লাহরে চিনছ না, ধরে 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 না, ধরলে আল্লাহ খেলা কা পারেনি রে, এটা কি আল্লাহ এটা সাংঘাতিক মার হাবা কয় না রে। আমি আবার একটা সত্য কথা কই, খেয়াল করে তোমরা শুনো, দেখবা তোমরা মিল্লা যাইব গা। সারা বাংলাদেশে যত ইমাম সাহেব ক, ফির সাহেব ক, বৈষম্য বিরোধী আন্দোলন ক, বিএনপি ক, জামাত ক, জাতীয় পার্টি, ও জাতীয় পার্টি তার কত লাভ নেই, তারা ফেসলা রাখছে বাইরে দিয়া। আচ্ছা, আর অন্য তারা ক, এই যত মানুষে আন্দোলন করছে সকলে কি কইছে? দফা এক, বন্ধ করে বন্ধ করে কয় দফা এক দাবি এক, পদত্যাগ পদ, কথা কেন, দফা এক দাবি এক। হ্যাঁ, তো এটা তো কইবেন না, আমি কি এটা কইতাম পারি হেন? আমি একটা ফির সব না। দফা এক দাবি এক কইছে নি সকলে? একজনও আমি জীবন অকর সত্য, আমি জীবনেও শুনছি না দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, এই কথা কইতে আমি জীবনেও শুনছি না। সকলে খাইছি করে পদত্যাগ পদত্যাগ, আল্লাহ কাও না ফাপ যে বাতি হয়েছে হুদা ফটো থেকে সরব নাকি? তা আমরা জিজ্ঞেস, আল্লাহ দফা এক দাবি এক, আপনি বাহিটা কই আল্লাহ? কয় দেশ ত্যাগ দেশ ত্যাগ। সুবহানাল্লাহ কয়। আমরা কই পদত্যাগ, আল্লাহ কয় খেলাকা। তো আল্লাহর জান ব্যবহার কইরা, আল্লাহর মাল ব্যবহার কইরা তুমি ইমাম সাহেব রে শুক্রবারে কি আলোচনা বিলে করছে, এবার আর আলোচনা বিলে তোমার বিরুদ্ধে গেছে, আগামী বৃহস্পতিবারে রাতের বেলা ফোন দিয়া কইয়া দিছ যে হুজুর আপনার আহনের দরকার নাই, আমরা নতুন ইমাম সাহেব আলাইছি। ইমাম সাহেব জিফুতি লইয়া কই যায়, এবার কানছে না বেড়াইয়া, এবার কানছে না বেড়াইয়া। তুমি ইমাম সাহেবে কত ইজ্জত করে আমার সে ফুস্টারও নাম দিয়া বক্তারে আনছি ইজ্জত দিয়া, হুজুরে বলে তোমার বিরুদ্ধে কথা গেছে, তুমি টান দিয়া মাইকটা নিয়া হুজুরের সরম দিয়া নামাইছো না স্টেজেতে, নামাইছে নিও। তুমি ইমামের চাকরি খাইয়া লাও, বক্তার ওয়াজ খাইয়া লাও, আল্লাহ কয় একটু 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 সবর, একটু ধৈর্য ধরো, আল্লাহ কারবার গড়াই লইতে আসি। এই বাংলাদেশে কত ইমামের চাকরি চলে গেছে ইমামের এই হকের কথা বলার কারণে। কত বক্তাকে তোমরা মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো বেজ্জুতি করে। মনে রাখবো, এই দেশ তোমার বাপদাদার সম্পদ না, তোমার বাবার, আমারও বাবার, 50-50 বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আবার মনে রাখতে হবে জানকা, আমার কথা কয় না, মালকা। তাইলে আমি আপনার ছাগলটা কিন না, আপনার কাছে ছাগল কিনছি আমি, কিনা সেটা যদি কই ও আপনি কুরবানির আগের দিন পর্যন্ত ছাগলটা কত কষ্ট করে ফালেন, আপনার 200 টাকা দেন, আপনি কি ছাগলটা জব করে লাইতেন পারবে? আমার কথা না, ছাগলটা জব করে লাইতেন পারবে? তা আল্লাহ যে জান আমার কাছে রাখলো, মাল আমার কাছে রাখলো, মনে রাখবা আল্লাহর দেখানো পথ ছাড়া এই জান আর কোনো কাজে ব্যবহার করা যাবে না, ঠিক কিনা কও? আল্লাহর দেখানো পথ ছাড়া তোমার সম্পদ অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। তোমার টাকা খরচ করে মাদ্রাসা করবা, তোমার টাকা খরচ করে মসজিদ করবা, তোমার টাকা খরচ করে মাহফিল করবা, তোমার টাকা আছে বইলেই তুমি যাত্রার আসর বসাইতে পারবা না, ঠিক কিনা কও? কারণ এই টাকা তোমার না, এই টাকা তোমার কাছে আমানত। টাকা কার? আল্লাহর টাকা খরচ কইরা তুমি আল্লাহর দুশ্মনী করবা, তুমি আল্লাহর টাকা খরচ কইরা তোমার কটা কাঁচা টেহা হইছে, তুমি বিদেশ গিয়া কটা টেহার মালিক হইছ, তুমি কি এমনি টেহার মালিক হইছ? আমরা খবর পাইছি না। তুমি কি দেশে থাকতে ভালো কাম করছো? তুমি মুরগা চুরির ধরা পড়ছো কইবা? তুমি মুরগা চুরি করে লাও, হেতাটা ফপ্পা চুরি করে লাও, তোমার আব্বাই কয়বার ভাব চাইয়া পরে মিটিং টিটিং করে তোর খালুতে তোর দুলাবাইতে তোরা তার হগলে মামুরতে চান্দা মান্দা দিয়ে তারে বিদেশ পাঠাইছে। তে বাংলাদেশও থাকতে মুরগা চুরি করছে, ফপ্পা চুরি করছে, বিদেশ গিয়ে টেহা লেবারের টেহা মাইরা তে কোথায় টেহা টুহা লইয়া কাঁচা টেহা লইয়া বাইতেছে। আইয়া সেটা যে হেন্দা সুই ডুহে না হেন্দা শাবল ডুহাই দিয়ে বইয়া থাকে, দুইজনে তর্কাতর্কি করতেছে, একজনে কানে কানে কয় বইয়া রয়েছে কি চালাও না কেন, হেতে গিয়া ঠাস করে ঘুষি দিয়া লাইছে, যে তারে দিছে হেতে কয় কি তারে ঘুষির জায়গা আইছে। এটা কার্যের একটা সিস্টেম আছে না? আমরা যখন উচ্চ বাচ্চত গেলাম না, তুই বাড়িতে ঘুষি দিস কি তুই কয় হাতে কইছে আসেনি রে এই কারবা, আমার কথা কেন আসেনি এই কারবা? ঘুষিরও তো একটা জায়গা আছে, কি চালাম রে হাতে কোনো দাস না ফাললে কয় দিলে কিতা করবি, একটা জায়গাত গিয়ে না ঘুষিটা দেয়, উমা কি তারা ভালো আছে তুই কই এসে গিয়ে ঘুষি দিয়া লাইছে। ওই যে আজাকাত কুজাকাত টেহা হইছে যে ওই অসুখ বেড়া তো টেহা পড়ছে, ঠিক কিনা কও? এই অসুখের হাতে টাকা হইলে টাকা দিয়া মামলা হয়, টাকা দিয়া হামলা হয়, গ্রামে দলাদলি হয়, এলাকায় গান হয়, বেরিয়ে নাচ হয়, ঠিক কিনা কও? আর বালা জায়গার টেহা হইলে মসজিদ হয়, মাদ্রাসা হয়, এতিমের বিয়ে হয়, তারপরে লেখাপড়া করতে পারে না যেই ফলা পাইনে সেই ফলা পাইনে লেখাপড়া হয়।